হ্যালো বন্ধুরা, welcome to my channel Technical Tip Solution. আমার নাম মানিক। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব যে তো এখন থেকে এলপিজি গ্যাস 450 টাকায় পেয়ে যাবে। তো এই 450 টাকায় কিভাবে পাবে তোমরা এলপিজি গ্যাস, তো কারা কারা এই এলপিজি গ্যাস পাবে এবং কিভাবে পাবে, তো সেটার বিষয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং যারা যারা প্রথমবার আমার এই চ্যানেলটি দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের মধ্যে প্রেস করে নেবে, তাহলে পরে নতুন নতুন ভিডিওর আপডেট তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করছি। বর্তমানে রান্নার গ্যাস অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, কিন্তু পাশাপাশি আবার এই গ্যাস এত মহার্ঘ যে মধ্যবিত্তের একটি সিলিন্ডার কিনতে হিমশিম খেতে হয়। যদিও বা 2023-এর আগস্ট মাসে কেন্দ্র 200 টাকা কম করেছিল গ্যাসের দাম, কিন্তু তার সত্ত্বেও বিশেষ সুরাহা হয়নি মানুষের। বিশেষত শহর এলাকাগুলিতে এখনও গ্যাসের দাম চলছে আকাশ ছোঁয়া। তবে এবার মধ্যবিত্তের কষ্ট কমাতে উদ্যোগ নিল কেন্দ্রীয় সরকার। LPG gas price change in Bengal, বিশেষত বঙ্গবাসীদের জন্য এই সিদ্ধান্ত। কি বলা হলো, আগামী 3-4 মাসের মধ্যে সস্তা হতে চলেছে গ্যাসের দাম এই রাজ্যে। সকল এলপিজি উপভোক্তারা এরপর থেকে অনেক কম দামে পাবেন gas cylinder. কত কম, কারা বা কেন এই সুবিধা পাবেন সেই সম্পর্কে জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। লাডলি বেহেন যোজনা, দিওয়ালির আগে গোয়ার মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান যে রাজ্যে গ্যাসের দাম কমিয়ে 450 টাকা করেন, গোয়ার মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রীয় এক মন্ত্রী উদ্যোগের এই কর্মসূচি নেওয়া হয়েছিল, যার নাম লাডলি বেহেন। মধ্যপ্রদেশের সরকারও এই প্রকল্প চালু করেছে। এর আওতায় বর্তমানে 450 টাকায় একটি gas cylinder পান সেই দুই রাজ্যের উপভোক্তারা, পাশাপাশি পান ভর্তুকিও। এই সুবিধা দেওয়া হয় উজ্জ্বলা যোজনা সুবিধাভোগীদেরও। দুটি হলো বিজেপি রাজ্য, তাই এবার এদের অনুকরণেই পশ্চিমবঙ্গেও এই সুবিধা চালু করতে চাইলে কেন্দ্রীয় সরকার। আর এই সিদ্ধান্ত পশ্চিমবঙ্গে বলবৎ হলে ভারতীয় জনতা পার্টি খুবই সুবিধা হবে আগামী বছরের লোকসভা ভোটের আগে, সেটা বলাই বাহুল্য। LPG gas price dropped in West Bengal. গত কয়েকদিন আগেই পূর্ব মেদিনীপুরে একটি জনসভা থেকে পশ্চিমবঙ্গের বিজেপি দল নেতা শুভেন্দু অধিকারী একথা ঘোষণা করেন। তিনি জানান, 2024-এ নির্বাচনে যদি বিজেপি ক্ষমতা আসে তবে এরপর থেকে বাংলায় 450 টাকায় গ্যাস পাবেন সাধারণ মানুষ। তিনি বলেন, দেশের সকল মা বোনেদের কষ্ট দূর করাই আমাদের সরকারের লক্ষ্য, এই জন্যই উজ্জ্বলা যোজনা চালু করা, কিন্তু তা সকলের জন্য নয়। তবে এবার এ রাজ্যের সকল মহিলারা যাতে সস্তায় গ্যাস কানেকশন পেতে পারেন এবং তাদের রান্নাঘরের কষ্ট লাঘব হয়, সেই জন্যই এই সিদ্ধান্ত। বর্তমানে এলপিজি গ্যাস প্রাইস বা রান্নার গ্যাসের দাম কমলে সকল গরিব ও মধ্যবিত্ত মানুষদের জন্য খুবই সুবিধা হতে চলেছে। আর এই কারণের জন্যই কেন্দ্রীয় সরকারের তরফে কেন্দ্রীয় বাজেট 2024 কোন ঘোষণা হতে পারে। এলপিজি গ্যাস প্রাইস নিয়ে আর কি কি জানা যাচ্ছে? তবে শুধু রান্নার গ্যাসের দাম কমানোই নয়, এদিন জনসভায় শুভেন্দু পশ্চিমবঙ্গে কর্মসংস্থান নিয়েও নতুন প্রতিশ্রুতি দিয়েছেন। 2024-এর নির্বাচনে যদি এই রাজ্যের বিজেপি ক্ষমতায় আসে তবে রাজ্য সরকারের লুপ্ত করা 6 লক্ষ শূন্যপদ ফিরিয়ে আনার কথা জানিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী প্রতি তোপ দেগে তার মন্তব্য, পশ্চিমবঙ্গে শিল্প কর্মসংস্থান চান না মুখ্যমন্ত্রী। এরা যে কাজের অভাব থাকায় বাইরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতে হচ্ছে অনেক পরিযায়ী শ্রমিককে। আর যদি ক্ষমতায় আসি তবে 30 লক্ষ শূন্য পদ নিয়োগের আয়োজন করব। এই রাজ্যের থেকে আর কাউকে বাইরে যেতে হবে না কাজের জন্য। আর এই সকল বিষয় নিয়ে আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট এলপিজি গ্যাস প্রাইস নিয়ে। তো আশা করছি বন্ধু, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। আর এরকমই ভিডিও পাওয়ার জন্য Technical Tips Solutions চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, পাশে থাকা বেল আইকনের মধ্যে প্রেস করে নিতে হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার এই ভিডিওগুলি তোমরা দেখতে থাকবে। ধন্যবাদ।